সোনালি ভোরের কুয়াশায় শক্তিশালী মিশরীয় সেনারা ধুলো মাখা প্রান্তর পেরিয়ে এগিয়ে চলেছে। ব্রোঞ্জের ঢালগুলো সকালের আলোয় ঝলমল করছে। রথগুলো গড়িয়ে যাচ্ছে সামনে। আকাশ ভারী যুদ্ধের আগাম বার্তায়। সোনালি রথের ওপর দাঁড়িয়ে আছেন pharaoh ramses দ্বিতীয়। তার মুকুট দীপ্তিমান, লাল চাদর বাতাসে উড়ছে। দৃষ্টি স্থির দূরের কাদেশ নগরীর দিকে, পাথরের দুর্গ, যেখানে প্রহরায় আছে ভয়ঙ্কর হিট্টাইট যোদ্ধারা। হঠাৎ এক গুপ্তচর শিবিরে ঢুকে পড়ল। তার কণ্ঠ কাঁপছে, ওরা এখানে বনের ভেতর লুকিয়ে আছে। এরপর যেন ঝড় নেমে এলো। গাছের আড়াল থেকে হিট্টাইট রথগুলো বেরিয়ে এলো। ধুলো আর বজ্রধ্বনিতে বাতাস ভরে উঠল। মিশরীয় সামনের সারিতে নেমে এলো বিশৃঙ্খলা। ঢাল ভেঙে যাচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, যুদ্ধের গর্জন আকাশ কাঁপিয়ে তুলছে। কিন্তু রামসেস ভীত নন। এক গর্জনে যা তার সৈন্যদের হৃদয় কাঁপিয়ে দিল, তিনি রথ ছুটিয়ে এগিয়ে গেলেন। ব্রোঞ্জের বর্ম সূর্যের আলোয় জ্বলছে, তীর তার মুখের পাশ ঘেঁষে ছুটে যাচ্ছে। তলোয়ার ও বর্শার সংঘর্ষে ছিটকে উঠছে আগুনের ফুলকি। তীর বৃষ্টি নেমে আসছে আকাশ থেকে। হাজারো লোহার ফলা আকাশ ঢেকে দিয়েছে। মিশরীয় রথগুলো পাল্টা আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। ঘোড়ার খুরের গর্জন, চাকার আঘাতে শত্রু ছিন্ন ভিন্ন। ধুলোর ঘন কুয়াশায় মানুষের অবয়ব ছায়ার মতো লড়ছে। রামসেস বর্শা নিক্ষেপ করলেন, সেটা সোজা গিয়ে বিদ্ধ হল, এক শত্রু রথচালক পড়ে গেল মাটিতে। পাহাড়ের ওপর থেকে হিট্টাইট রাজা তার সৈন্যদের নির্দেশ দিচ্ছে। আকাশে জমছে কালো মেঘ। এরপর মাটি কেঁপে উঠল। যুদ্ধক্ষেত্রে নেমে এলো সাজোয়া হাতি। যুদ্ধক্ষেত্র এখন এক কবরস্থান। ভাঙা ঢাল, নিথর দেহ, মৃতদেহের ওপরে শকুন ঘুরছে। তবুও মিশরীয়রা জড় হল, পতাকা উঁচিয়ে শেষবারের মতো ঝাঁপিয়ে পড়ল এবং হিট্টাইটরা ভেঙে পড়ল, নিজেদের প্রাচীরের ভেতরে ফিরে গেল। যুদ্ধের শেষে ধোঁয়া উঠছে আকাশে, আহতরা আর্তনাদ করছে। যুদ্ধের ধ্বংসস্তূপের মাঝে দুই মহারাজা মিলিত হলেন। স্বাক্ষরিত হল একটি সন্ধি, মানব ইতিহাসের প্রথম শান্তি চুক্তি। সূর্য যখন পাহাড়ের আড়ালে ঢলে পড়ল, মহান রামসেস দাঁড়িয়ে রইলেন একা, দৃষ্টি স্থির দিগন্তে, বিজয়ী, তবুও চিরতরে বদলে যাওয়া মানুষ।